খুশবু মিঠা মিঠা দয়ার নবীজির নাম, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। খুশবু খুশবু মিঠা মিঠা দয়ার নবীজির নাম, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। মদিনা শরীফের অলি গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ।
কত জোরে বলছে দেখেছেন? মানে কোনো জাজবা, মহাব্বত, ভালোবাসা এগুলো কিছুই নাই। কারণ মহাব্বত লাগবে, ভালোবাসা লাগবে হাদিস ও কোরআন শোনা এবং বলার জন্য। ভালোবাসা ছাড়া এগুলি হয় না।
আরে ফতেপুরের অলি গলিতে,
জোরে জোরে জোরে, আজকে গলি গলি খুব ধুমধাম না?
ফতেপুরের অলি গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। আল্লাহ আল্লাহ নূরি তাজাল্লা চমকাই পিয়ার গলিতে, দয়ার নবীজির গলিতে, দয়ার নবীজির গলিতে। আল্লাহ আল্লাহ নূরি তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, নূর নবীজির গলিতে, নূর নবীজির গলিতে। বাজি মে নুরানি, বাজি মে নুরানি, রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ।
হবে? হবে না।
ইসলাম প্রচার প্রসার বিস্তারের পিছনে যেটা মূল ভূমিকা ছিল সেটাই হচ্ছে ভালোবাসা, মহব্বত।
নাকি কোরআন হাদিস? কোরআন হাদিস পৃথিবীর কোন জায়গা থেকে আপনি দেখাতে পারবেন না যে ইসলাম প্রচারের মূল জায়গাতে কোরআন হাদিস ছিল না। ইসলাম প্রচার ও প্রসারের মূল জায়গায় ছিল রসুলের চরিত্র, ভালোবাসা এবং মোহাব্বত। এটাই ছিল ইসলাম প্রচারের মূল জায়গা। তাহলে আমরা যদি নবীকে পেতে চাই, সর্বপ্রথম প্রেম, ভালোবাসা, মোহাব্বত চাই। আমি আবি মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মায়েশা আতুল হুমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস, যেটা মিশকাত শরীফের মধ্যে বর্ণনা হয়েছে এবং দারামি শরীফেও আছে, আহমদও আছে, মাসনাদ ইমামে আহমদও আছে। ভারতবর্ষের মধ্যে বিখ্যাত মুহাদ্দিস যার নাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তিনি তিনার মাদারাজুন নবুয়াত কিতাবের মধ্যে পুরো ঘটনাটাকে ইনশাআল্লাহ উপস্থাপন করেছেন। দেখেন, নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে যাকে বেশি ভালোবাসতো মেয়েদের মধ্যে উনি কে বলেন? মা আয়েশা। কে? মা আয়েশা। কারণ সাহাবীদেরকে নবী বলছে, শোনো, আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি যাকে, তিনি হচ্ছে আয়েশাতুল হুমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে? নবী বললেন, ও আবুহু আবু বাকার। তারপরে আমি যাকে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই যে আবু বাকার এবং আয়েশা, মায়েশা বলছে, একদিন রাসূলুল্লাহকে নিয়ে আমি আমার ঘরের বারান্দার ওপর বসেছিলাম। তো রাসূলুল্লাহর ঘরের বারান্দার ওপরে মা আয়েশা বসে আছেন নবীকে নিয়ে। হঠাৎ দরজার বাইরে ঝুনঝুন ঝুনঝুন শব্দ, মানে ঘোড়া চললে একটা চকমক ঠকমক খটমক শব্দ হয় না, হয় না, হয় না? একটা যেন ঝুনঝুন ঝুনঝুন শব্দ। মেয়েরা দেখবেন যখন তুরা পরে, পায়ে তুরা পরে, তুরা পরে যখন হাঁটে তখন ঝুনঝুন ঝুনঝুন শব্দ হয় না? কারণ ওই তোড়াতে কিছু বল লাগানো থাকে। তো রাসূলুল্লাহকে নিয়ে মা আয়েশা আরাম করছে, আর মদিনার একজন নারী ওই রকম ঝুনঝুনি পায়ে দিয়ে বুঝলেন এসে রাসূলুল্লাহর দরজাতে দাঁড়িয়েছে, খিটখিটানি মারল। মা আয়েশা বললেন, কে? বলে, মা আয়েশা, আমি একজন মদিনার নারী, আপনার সঙ্গে দেখা করতে এসেছি। আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা বলছেন, এ মহিলা, তোমার পায়ে ওগুলো কি? বললে, এগুলো তোরা। আল্লাহ নবীর স্ত্রী বলল, আমার ঘরে প্রবেশের অনুমতি তোমাকে দেব না।
মহিলাটা বাইরে থেকে বলল, মা আয়েশা, কেন আপনি আমাকে প্রবেশের অনুমতি দেবেন না? মা আয়েশা বলল, শোনো মহিলা, আল্লাহর নবীকে বলতে শুনেছি আমি, যে ব্যক্তি এইরকম ঝুনঝুনি তোরা পায়ে দিয়ে চলাফেরা করবে আল্লাহ পাক তাকে জান্নাত যেতে দেবে না, এগুলো জাহান্নামে যাওয়ার হচ্ছে লক্ষণ। যাও তুমি এই তুরাগুলি খুলে আসো, আসার পরে নবীর সঙ্গে দেখা করবে। মহিলাটি বাড়ি ফিরল। বাড়ি ফিরে যাবার পরে তুরাগুলিকে খোলার পরে বুঝলেন আবারও আমার নবীর দরবারে হাজির হয়েছে। গেটের কাছে এসে খিড়কি নাড়া দিল। আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা বলল, কে? বলে, আমি মদিনার ওই মহিলা। মহিলাকে আপনার অনুমতি প্রদান করা হলো, দরজা খুলে দেওয়া হলো। মা আয়েশার ঘরে ওই মহিলাটা আপনার প্রবেশ করলো। আল্লাহ নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবী পাক সালামের জবাব খানা ফিরিয়ে দিলেন। আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনায় বাড়ি আমার, আমি হচ্ছি গর্ভবতী একজন মহিলা, আপনার দরবারে একটা বিষয় জানার জন্য এসেছি। আল্লাহ নবী বলেছিল, বলো এমন কি বিষয় তুমি আমার কাছে জানতে চাও? বলে, নবী গো, আমি গর্ভবতী, আমার স্বামী কয়েকদিন হয়ে গেল বাড়ি থেকে হারিয়ে গিয়েছে। আজকে রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখলাম, আমার ঘরের যেন মূল খুঁটিটা ভেঙে পড়ে যাচ্ছে। আর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেন একটা কালো কুৎসিত টেরা সন্তানের জন্ম দিয়েছি।
এটা কিসে দেখলো? স্বপ্নে। যে স্বামী কিন্তু হারিয়ে গিয়েছে, আর স্বপ্ন দেখছে নারীটা যে একটা কালো কুৎসিত টেরা, বলতে চোখগুলো টেরা বাচ্চা। আর ওই মহিলাটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আর আমি দেখছি আমার ঘরের যে একটা খুঁটি আছে, খুঁটিটা ভেঙে পড়ে যাচ্ছে। এই স্বপ্নের তাবির কি হবে বলেন? খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হাদিস শরীফের মধ্যে এসেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটার দিকে তাকাচ্ছেন। আমাদের দিকে এটা স্বপ্ন তাবির বলে যে ও মারা গেছে। কে? স্বামী মারা গেছে। দেখেন তাবির কিন্তু এমন একটা জিনিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটাকে বলছে, বাড়ি যাও।
আল্লাহর নবীকে বলছে, নবী বলুন আমার স্বামী জীবিত আছে না নাই? আল্লাহর নবী বলল, যাও তোমার স্বামী জীবিত আছে। জোরে বলেন, আর একটু জোরে বলতে হবে। নারী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জীবিত আছে। বলে, হ্যাঁ তোমার স্বামী জীবিত আছে। আর পৃথিবীর জামিনে তুমি একটা সুন্দরতম সন্তানের তুমি জন্ম দেবে।
মহিলাটা খুশি হয়ে গেল, বাড়ি ফিরে চলে গেল। কয়েকদিন পরে আবার স্বপ্ন দেখছে, সে যেন তার আপনার ঘরের একটি খুঁটি যেন ভেঙে পড়ে যাচ্ছে, আর একটা যেন কালো কুৎসিত টেরা বাচ্চার জন্ম দিয়েছে। আবার আমার নবীর দরবারে গুটি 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 পায়ে নবীর দরবারে আসলো, দরজায় খিড়কি নাড়া দিল, ভিতরে থেকে আওয়াজ দিল, মা আয়েশা। বলে কে? বলে আমি মদিনার ওই নারীটা এসেছি। মা আয়েশা বলল, কেন, কি এমন হয়েছে? বলে রাসূলুল্লাহর সঙ্গে কথা বলবো। বলে আল্লাহর নবী বাড়িতে নেই, তুমি এখান থেকে ফিরে চলে যাও। সঙ্গে সঙ্গে নারীটা বলছে, এ মা, একটু বসার জন্য অনুমতি দিলে একটু বসে থাকতাম, নবীর জন্য অপেক্ষা করতাম। মা আয়েশা তিনি বসার জন্য তাকে অনুমতি দিলেন। নারীটা বসে গেল। মা আয়েশা বলছে, নবীকে কি প্রশ্ন করার জন্য এসেছো? মহিলাটা পুরা বলল, এ মা আয়েশা, আজকেও রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি আমার ঘরের একটা খুঁটি যেন ভেঙে পড়ে যাচ্ছে, একটা কালো কুৎসিত বাচ্চার আমি জন্ম দিয়েছি, এর তাবিজটা কি তুমি বলতে পারবে? আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা বড় চালাক চতুর বিরাট মেধাবী ছিলেন তিনি, পুরা কোরআনের তিনি আপনার জালালুল কাদর হাফিজা ছিলেন। পৃথিবীর জমিনে সমস্ত মহিলার মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন যিনি, তিনি হচ্ছে আয়েশাতুল হুমায়রা। হযরত আবু বকর থেকে নিয়ে আলী শেরে খোদা থেকে নিয়ে আব্দুল্লাহ বিন জুবাইর থেকে নিয়ে ওমরে ফারুক আজম থেকে নিয়ে পৃথিবীর জমিনে বড় বড় সাহাবীরা আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশার কাছে মসলা জিজ্ঞাসা করত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে খুশ আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা তিনি তাবির করছে, শোনো নারী, তোমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, তোমার স্বামী মারা গিয়েছে। মহিলাটা বলছে, মা আয়েশা, একই স্বপ্ন আমার নবী তাবির করলো যে তোমার স্বামী দুনিয়ার জমিনে বেঁচে আছে, আর ওগো মা তুমি বলছো স্বামী দুনিয়ায় বেঁচে নাই। মা আয়েশা বলে, শোনো নারী, যদি তুমি সত্যকারী এই স্বপ্ন দেখে থাকো, রাত্রি অবস্থায় তোমার ঘরের সম্মুখের একটা খুঁটি ভেঙে গিয়েছে, আর তুমি একটি কালো কুৎসিত বাচ্চার জন্ম দিয়েছো, যে বাচ্চাটা হচ্ছে টেরা। এ নারী, আমি আয়েশা বলছি, পৃথিবীর জমিনে তুমি একটা মরা সন্তান জন্ম দেবে, কারণ ওই সন্তানটা জন্ম হওয়ার পরে সন্তানটি দুনিয়াতে জীবিত থাকবে না। নারীটি আপনার ঝরনয়নে কাঁদতে লাগলো। একই স্বপ্ন রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম, নবী বললেন, যাও তোমার স্বামী বেঁচে আছে, পৃথিবীতে তুমি একটা সুন্দর সন্তানের জন্ম দেবে। আর ওই স্বপ্নের তাবিরে মা আয়েশা বলল, নারী তুমি চলে যাও, কারণ পৃথিবীতে তোমার স্বামী বেঁচে না।
এবার কি করবেন? নবীর স্ত্রী তাবির দিচ্ছে বেঁচে নাই, আর নবী তাবির দিচ্ছে বেঁচে আছে। আজানটা হয়ে যায়। এটা কিন্তু গল্প কাহিনী না, হয়তো ভাবছেন গল্প কাহিনী। আমি হাদিসের নামগুলো বলে দিয়েছি, কোন কোন হাদিসে আছে হাদিসটা। আমাদের এখনো জাস্ট টাইমই না, জামাত হবে 8:30টাতেই জামাত। আজানের শব্দই তো আসে না, আজানের শব্দ পাচ্ছেন?
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। जुल्फ को रुख से हटा दो तो कमर शर्माए।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ বক্তৃতা আমাদের একটা জিনিস আছে, কি জানেন? হ্যাঁ, মানে গলাটাকে গরম করতে আধা ঘন্টা টাইম লেগে যায়।
अरे जुल्फ को रुख से हटा दो तो कमर शर्माए, मुस्कुरा दो तो अंधेरों में शहर हो जाए।
জোরে বলি সুবহানাল্লাহ। ঘটনা মনে আছে তো? খুব সংক্ষিপ্ত টাইম, তাই এদিক ওদিক যাচ্ছি না। মায়েশা বলছে যাও তোমার স্বামী মরে গেছে, আর রসুলুল্লাহ তাবির করে দিয়েছে তার আগে যে তোমার স্বামী বেঁচে আছে।
আল্লাহ নবী বাড়ি ফিরলেন।
মহিলাটা অজান্নে বসে বসে কাঁদছে। আমার নবী বলছে, কি ব্যাপার মা, তুমি এমন করে কেন কাঁদো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাবির দিয়েছিলেন আমার স্বামী বেঁচে আছে, দুনিয়ার জমিনে আমি একটি সুন্দর সন্তানের জন্ম দেব, কিন্তু একই স্বপ্ন আজকে আমি দেখেছি। আমি আয়েশাকে জিজ্ঞাসা করেছি, আয়েশা বলছে আমার স্বামী মরে গিয়েছে, আমি একটা মরা সন্তান জন্ম দেব। আল্লাহ নবী আয়েশাকে বলছে, আয়েশা, এ আয়েশা, কে বলেছে তোমাকে এই তাবির দিতে? মা আয়েশা নবী পাকের দিকে তাকিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছ থেকে যা আমি জ্ঞান পেয়েছি ওই জ্ঞান থেকে আমি দেখলাম পৃথিবীর জামিনে এই স্বপ্নের তাবির এটাই হবে যে তার স্বামী মারা গিয়েছে এবং পৃথিবীতে একটাও মরা বাচ্চার জন্ম দেবে। আল্লাহ নবী আয়েশাকে জোরে একটা ধমক দিয়ে বলছে, আয়েশা, আমি রাসূলুল্লাহ সেই দিন দেখছিলাম যখন ওই মহিলা আমার সম্মুখে বর্ণনা করলো, রাত্রে এই স্বপ্ন আমি দেখেছি, আমি রাসূল দেখতে পাচ্ছিলাম তার স্বামী মারা যাবে, দুনিয়াতে একটি সে কালো বাচ্চার জন্য মরা বাচ্চার জন্ম দেবে, কিন্তু আমি নারীটার দিকে তাকিয়ে আমি রাসূলুল্লাহ বড় ব্যথা পেয়েছিলাম, আমি নবী বড় কষ্ট পেয়েছিলাম, তাই আমার আল্লাহকে বলে তার স্বামীর হায়াতকে বানিয়ে নিয়েছি এবং আমি আমার আল্লাহকে বলে ওই নারীর জন্য একটা সুন্দরতম বাচ্চার ব্যবস্থা করে দিয়েছি। আরো জোরে বলবেন না? তো নবী নারীর পেটে কি বাচ্চা আছে আল্লাহর নবী দেখতে পাই, ওই তার স্বামী মারা যাবে কি যাবে না এটাও আমার আল্লাহ নবীকে দেখায় না, দেখায় না? তার তাকদিরে কি লেখা আছে আমার নবীকে দেখায় না, দেখায় না? তো নবী জিনারা হয় আল্লাহকে বলে একটা বান্দার হায়াত পর্যন্ত বেড়ে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। হায়াত কমে দিতেও পারে। দেখা যাচ্ছে যে আপনার মরা বাচ্চা জিন্দাও করে দিতে পারে না, পারে না? পারে। তাহলে নবীগণকে প্রথম আমাদের চিনতে হবে যে নবীগণ কি। যদি নবীগণকে আপনি আমি চিনতে না পারি তাহলে কিন্তু নমাজ, রোজা, হজ, যাকাত যাই বলেন না কেন, ঝামেলা আজ থেকে 1500 বছর আগে যদি দেখেন, ঝামেলা ইসলামে ছিল না, ছিল না?